আমার প্রথম ম্যাথে কি বলা আছে? প্রথম পাঁচটি বিজোড় সংখ্যার যোগফল কত? আবার পরেরটা প্রথম দশটি বিজোড় সংখ্যার যোগফল কত বা প্রথম বিশটি বিজোড় সংখ্যার যোগফল কত। এরকম কিন্তু দুই একটা টিক আমরা বিভিন্ন সরকারি চাকরির পরীক্ষা বা নিয়োগ পরীক্ষায় পেয়েই থাকি। এখন দেখেন, আমাদের যখন বলছে যে প্রথম পাঁচটি বিজোড় সংখ্যার যোগফল, তখন কিন্তু আমরা মনে মনে প্রথম পাঁচটি বিজোড় সংখ্যা নিয়ে নিতে পারবো। এক, তিন, পাঁচ, সাত, নয়, এই পাঁচটা আমাদের কিন্তু হয়ে গেছে। এটাকে কিন্তু আমরা সহজেই ক্যালকুলেশন করে উত্তর লিখে দিতে পারবো। কিন্তু বড় বড় যখন যেগুলো আসবে যে প্রথম বিশটি সংখ্যা, প্রথম চল্লিশটি সংখ্যা বা প্রথম পঞ্চাশটি সংখ্যার বিজোড় সংখ্যার যোগফল বলবে, তখন কি আমাদের এরকম কইরা করার মতো সময় বা কোনোটাই থাকবে না। তখন আমরা কি করব, খুব ছোট্ট টেকনিকে এগুলোকে করে ফেলবো। যেমন ধরেন, যেহেতু বলছে যে প্রথম পাঁচটি সংখ্যা, পাঁচটি বিজোড় সংখ্যার যোগফল, তাহলে আমরা কি করব, যে কয়টা বলবে ওইটাকে শুধু স্কোয়ার করে দেব। পাঁচের যেহেতু বলছে পাঁচের স্কোয়ার করলে কত হয়, পাঁচ পাঁচা পঁচিশ, অর্থাৎ পাঁচ দুইবার গুণ করবেন পঁচিশ। তাহলে আমার প্রথমটার উত্তর হবে কত, পঁচিশ। এই পাঁচটা আপনি যোগ করলেও কিন্তু পঁচিশই পাইতেন। সেম ভাবে প্রথম দশটি বিজোড় সংখ্যার যোগফল কত, আমরা কি করব, শুধু এই দশের স্কোয়ার করব। দশের স্কোয়ার করা মানে কি, দশ দুইবার গুণ, দশের স্কোয়ার করলে কত হয়, একশো। তার মানে এটার উত্তর হবে একশো। তাহলে প্রথম কটি মানে ক, শুধু আমাকে ক দিয়া বা কোনো এ বি সংখ্যা যদি দেয় সেটির বিজোড় সংখ্যার যোগফল কত, আমরা কি করব, শুধু এটাকে স্কোয়ার করে দেব। তার মানে এখানে কোনটা হবে, ক স্কোয়ার। সেম ভাবে প্রথম বিশটি বিজোড় সংখ্যার যোগফল কত, আমাকে কয়টারটা বের করতে বলছে, বিশটার। তাহলে আমরা কি করব, বিশের স্কোয়ার করব। দেখেন বিশের স্কোয়ার করলে কত হয়, বিশকে দুইবার গুণ, তার মানে চারশো। তাহলে এটার উত্তর হবে আমার কত, চারশো।